নমস্কার, আজকে রাহু কেতু ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। এই রাহু কেতু ট্রানজিট আমি ইন্ডিভিজুয়াল আলোচনা কিন্তু আপনাদের অলরেডি মাসখানেক আগে করে দিয়েছিলাম। দীর্ঘ 18 মাস বাদে রাহু আপনার মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করেছে। কেননা রাহু কেতুর গতি হচ্ছে বক্র গতি। এই আলোচনা আমি ইন্ডিভিজুয়াল আলোচনা করে 12 রাশির উপরেই রাহুর ট্রানজিট আলাদা করেছে, কেতু। আজকে রাহু কেতুর একসাথে আমি ডিসকাশন করবো আলোচনাটা, যে এই রাহু কেতুর ট্রানজিটে এবং রাহু কেতুর দৃষ্টি বিনিময়ে কোন কোন রাশির জন্য কিরকম ভালো আর কোন কোন রাশির জন্য ভালো। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে রাহুর এই ট্রানজিট, কেতুর এই ট্রানজিট আপনার জন্য কিন্তু কি ফল দিচ্ছে চলুন একটু জেনে নিন। দীর্ঘ 18 বছর বাদে রাহু কেতুর এই ট্রানজিট, অর্থাৎ কেতু যাচ্ছে আপনার কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে, আর মীন রাশি ছেড়ে কুম্ভ রাশি, অর্থাৎ কুম্ভে গমন করছে দীর্ঘ 18 বছর বাদে রাহু, এবং দীর্ঘ 18 বছর বাদে কেতু গমন করছে আপনার সিংহ রাশিতে। কিন্তু রাহুর এই ট্রানজিট হয়েছে 18 মাস পর, অর্থাৎ 18 মাস অন্তর রাহু কেতু ট্রানজিট হয়। এই যে 18 মাস পর, অর্থাৎ 18th May 2025 to 5th December 2026 পর্যন্ত রাহু কিন্তু আপনার এই মীন রাশি কুম্ভ রাশিতেই থাকবে এবং কেতু সিংহ রাশিতেই বিরাজ করবে। এর জন্য কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন হতে হয় সব ব্যাপারে। আপনাকে কিন্তু এই সময় মানে অনেক মানে কি বলবো, কেউ কেউ আপনাকে ছলচাতুরি করতে পারে, কেউ কপটের পাল্লায় পড়ে যেতে পারে, কোনো কিন্তু বাচালের পাল্লায় পড়তে পারে। এগুলো কিন্তু আপনাকে মানে অনেক বেশি সতর্ক সচেতন হতে হবে। আপনার এই সময় কিন্তু অনেক ইনটিউশন পাওয়ার বাড়বে। দশম স্থানে রাহুর এই গোচর কিন্তু আপনার ক্ষেত্রে হবে, বৃষ রাশির ক্ষেত্রে দশম স্থানে আপনার রাহুর এই গোচর হবে। সুতরাং আপনার ক্ষেত্রে কি, দশমে রাহুর গোচর কিন্তু আপনার ধনলাভ পদলাভ বৃদ্ধি হবে, আপনার কেরিয়ারে যথেষ্ট লাভ হবে। কেরিয়ারে আপনার বার্থ চার্টে যদি রাহুর সিচুয়েশন ভালো থাকে, বার্থ চার্টে রাহুর সিচুয়েশন ভালো থাকে, রাহুর এই গোচর আপনার যে যথেষ্ট ডেভেলপ হবে, আপনার মান সম্মান আর্থিক ডেভেলপ হবে। আপনার হাতে যদি রাহুর সিচুয়েশন ভালো, সেখানে কিন্তু আপনি যথেষ্ট তার ফল তুলতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু নতুন পদলাভ, নতুন ধনলাভ হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, সরকারি কাজ উদ্ধার হবে। আপনি কিন্তু এই সময় কি বলবো, মানে কি বলবো, কোনো কিছুর প্রতি আপনার যে কাজে হাত দেবেন সেই কাজে কিন্তু আপনার সফলতা আসবে। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজে আপনি কিন্তু সফলতা আসবে। আপনি যে স্টুডেন্ট হন, প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনি সাকসেস পাবেন, ভালো রেজাল্ট পাবেন। আপনার এই সময় যে ইলেকশনে আপনি কোনো রাজনীতিবিদ হন, আপনি ইলেকশনে দেন, সেখানে আপনি সফলতা পাবেন, পদলাভ হবে, মান সম্মান বৃদ্ধি, আপনার অ্যাওয়ার্ড পাবেন। আপনার দীর্ঘদিন যে আপনার একটা বিশ্বাসী লোকের ডিস্টার্ব চলছিল, বড় প্রাপ্তি হবে। রাহুর এই যে তিন দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টির মাধ্যমে। পঞ্চম দৃষ্টি আপনার কিন্তু এই সময় ধার দেনা, লাইবিলিটিস এগুলো কিন্তু কমিয়ে দেবে, যে মার্কেটে যে আপনার একটা ঋণ ছিল সেগুলো আপনি কমিয়ে ফেলতে পারবেন। এই সময় কিন্তু আপনার ধনলাভ হবে। পঞ্চম দৃষ্টির মাধ্যমে আপনার কিন্তু অর্থলাভ, ধনলাভ হবে। সপ্তম দৃষ্টি হচ্ছে আপনার প্রপার্টি, গাড়ি লাভ হবে এবং আপনার নবম দৃষ্টি কিন্তু আপনার রোগের জায়গাটা একটু ডিস্টার্ব, অর্থাৎ আপনার কিন্তু শরীর নিয়ে সচেতন হতে হবে। অর্থাৎ পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টির মাধ্যমে আপনার লাভ হবে, নবম দৃষ্টির মাধ্যমে কিন্তু আপনার রোগ বা রোগের ঘরে আপনার এই দৃষ্টি পড়ছে, আপনার প্রেশার বাড়বে, ইনফেকশনের প্রবলেম হবে, হেলথ নিয়ে ডিস্টার্ব হবে, গুপ্ত রোগ হবে, হার্টের কোনো প্রবলেম আসতে হবে, ডাক্তারের পিছনে আপনার খরচ হবে এবং কিন্তু আপনার এবং আপনার ফ্যামিলির জন্য ডাক্তারি বা আপনার কোনো অর্থ বেরিয়ে যেতে পারে। এবং এই সময় কিন্তু আপনার অবশ্যই লোকের সাথে কথাবার্তা বলতে আপনাকে অনেক বেশি সচেতনের কথাবার্তা বলতে হবে। চেষ্টা আগামী 18 মাস আপনার জন্য যথেষ্ট, মানে এটা কিন্তু রাহু ট্রানজিট, আদার আরো যে 8টা গ্রহ ট্রানজিট আছে, আরো যে 7টা গ্রহ ট্রানজিট আছে বা আরো ইউরেনাস, নেপচুন, প্লুটো ট্রানজিট, সেগুলো কিন্তু এখানে এফেক্টেড হবে। তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফলটা ফলো করতে হবে। কেউ কেউ বলছেন আপনার এই জায়গাটা কিছু কিছু মিলতে, হ্যাঁ মিলতে নাই পারে, এটা আমি ওভারঅল আপনাকে ডিসকাশন করছি। তার জন্য কি করতে, আপনার ব্যক্তিগত হরস্কোপটা কাউকে আপনি ফলো করান, দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করান, আপনার বাস্তুটা দেখান, দেখান আপনার বাস্তু জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে আছে, সেটা অবশ্যই সেটা আপনি সার্চ করে আপনি দেখান, তাহলে সেখানে রেক্টিফিকেশন করুন, রেজাল্ট অবশ্যই আলবাত পাবেন। যাই হোক, আপনাকে অনেকটা বোঝার জন্য বললাম, অবশ্যই আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে বুকিং হবে 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।